কন্ডিশনটা হইতেছে আমাদের একটা বাজি আছে, অলরেডি মেরে গেছি।
আশিক সে হেরে গেছে বাজি।
এগুলো বাঁশ খেলে যা অবস্থা হয় এখন টোটাল যখন মানুষে বাঁশ খায় আর কি, তখন যা অবস্থা হয় টোটাল গেছে।
এই যে
বা জীবনে ভাই বন্ধু বান্ধব এলাকার কোনো সময় বাজি ধরেন না, যাই করেন। আসলে এই নতুন গাড়ি হয়তো বা দেখি এত বেশি গেছে, কেমনে গেছে কিভাবে গেছে এটা আসলে অসম্ভব, কল্পনার বাইরে। আজকে আমরা পালসারের ডাবল ডিস্কের এবিএস গাড়ির মাইলেজ টেস্ট করব। 1 লিটার তেলে কয় কিলো যায়, ফার্স্ট প্রথম মাইলেজ টেস্ট করা। এটা হচ্ছে মূলত 6860 কিলো চলার মানে রান করা একটি গাড়ির মাইলেজ টেস্ট করব। এটা হচ্ছে 6860 কিলো রান করা একটি গাড়ি, মানে একদম নিউ ব্র্যান্ড কন্ডিশনের গাড়ি। এটা আমরা এখন মাইলেজটা আমরা রিসেট করে দেবো। 131 কিলো আছে আর কি, এটা আমরা 00 করে নিচ্ছি, কিলো 00 করা। এখন 6860 কিলো চলা একটি গাড়ি এখন হচ্ছে 00 করা। সো আজকে আমরা দেখবো 1 লিটার তেলে এই হচ্ছে তেলের কন্ডিশন, ফিটিং করা কমপ্লিট। এখন দেখবো এই গাড়িটি কয় কিলো যায়। তো এখন আমাদের কন্ডিশনটা হইতেছে আমাদের একটা বাজি আছে, বাজিটা হচ্ছে যদি এই গাড়িটা 144 কিলো থেকে 45 কিলো জায়গা, তাহলে মানে আমি হাইরা গেছি, তাহলে এই দুপুরে লাঞ্চটা এটা আমাদের করাইতে হবে। আর যদি কোনো ক্রমে মানে 44 কিলোর নিচে থাকে, তার মানে আমি জিতে গেছি, তার মানে ও লাঞ্চ করাইবো। কি সত্য কি রাজি?
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্য কথা, রাজি আছি আমি, সমস্যা নেই।
মানে তুমি কত নিছো এরকম
আমি হচ্ছে গা 44 প্লাস নিব আমি।
প্লাস নিছো? মানে 44 প্লাস যদি ও নেয় তাহলে মানে ও জিতে গেছে, তাহলে আমি খাওয়াবো, আমি হাইরা গেছি। আর যদি 44-এর নিচে থাকে আমি জিতে গেছি, ও খাওয়াইবো। ডিল ফাইনাল। আজকে দুপুরে লাঞ্চ করাইবো।
ফাইনাল, ওকে, আজকে তো বললাম।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন। এখানে আমরা প্রথমে মোবিলের কিলোমিটারটা রিসেট করে নিছি, মানে 00 করে নিছি। আমরা প্রথমে কাউরাইদ বাজার থেকে গাড়িটা চালানো শুরু করি। সাতকামার হইয়া মাওনা হইয়া তারপর আমরা গাজীপুরের দিকে যাব। অলরেডি আমরা গাড়ি চালানো শুরু করে দিয়েছি। এখন আমরা গোলাঘাট আছি, আর গাড়িটা অলরেডি 4 কিলো প্লাস চলে ফেলছে। অলরেডি গাড়ি 9.3 কিলো চলে লেছে, চিন্তা করছো একবার। ও ভাই তেল মনে হয় 5 ভাগের 1 ভাগ শেষ হয়েছে, কিন্তু গাড়ি চলে লেছে 10 কিলো। আমি আজকে খুব খায়া লেছি। ইতিমধ্যে আগের একটা ভিডিওতে অ্যাপাচি RTR 2Bর মাইলেজ টেস্ট করে আমরা ভিডিওটা আপলোড করেছিলাম। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে পালসার গাড়ির মাইলেজ টেস্ট করার জন্য, তার প্রেক্ষিতে আজকের এই ভিডিওটা করা। এই মুহূর্তে আমরা মাওনা চৌরাস্তা অবস্থান করতেছি। আস্তে আস্তে আমরা এইভাবে গাজীপুরের দিকে চলে যাব। আমরা এখন এই মুহূর্তে বঙ্গবন্ধু সাফারি পার্কের কাছাকাছি আছি। অলরেডি 18 থেকে 20 কিলোর মতো চালায় ফেলছি। তারপর গাড়ির তেলটা ওরকম ভাবে টানতেছে না, তাই ধারণা করা যাচ্ছে যে 50 কিলো প্লাস যাবে। তার মানে আমি হাইরা গেছি। তেলের কন্ডিশন দেখে মনে হচ্ছে তেল 3 ভাগের 1 ভাগ শেষ হয়েছে, কিন্তু গাড়ি অলরেডি 20 কিলোর মতো চলে ফেলছে। এখন আমরা অবস্থান করতেছি ভবানীপুর গাজীপুরে, মানে বঙ্গবন্ধু সাফারি পার্কের কাছেই। এখানে একটা দরকার ছিল, এই কাজটা শেষ। এখন আমরা আবার উল্টা পথে চলে যাব, মানে আমাদের বাড়ির দিকে চলে যাব। বাড়ির দিকে যাইতে যেতে আমাদের এই মানে 50 কিলোর মতো হয়ে যাবে। এখন আছি মাওনা, এভাবে মাওনা হয়ে জয়না চলে যাব। জয়না থেকে তারপর বলদিঘাট দিয়ে কাউরে দিয়ে চলে যাব, যে পর্যন্ত যাইতে পারি আর কি।
বোতলের তেল যে পর্যন্ত যায় তারপর থেকে আবার টাঙ্কিতে কানেকশন দিয়ে আমরা বাসায় চলে যাব। এখন আমরা আছি জয়নার থেকে একটু সামনে কাশিমপুর।
এই
কাশিমপুর আসতেই তেলের অবস্থা একদম শেষ প্রান্তে। এখন অলরেডি 51 কিলো চলে ফেলছে। এখন পাইপের মধ্যে তেল চলে আসছে, কোনো মুহূর্তে গাড়িটা বন্ধ হয়ে যেতে পারে। বন্ধ হয়ে গেল অলরেডি।
না? হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের মাইলেজ, এই যে আমাদের শেষ, আমরা খুলে ফেলতেছি, এটা ময়লা আছে। এই যে তেলটুকু, এতটুকু তেল বেশি আর কি, পুরোটা দিয়ে কয় কিলো গেছে টোটাল? যখন মানুষের বাঁশ খায় আর কি, তখন যা অবস্থা হয়। টোটাল গেছে 52.6 কিলো 1 লিটার তেলে। আগে ছিল 6860 সম্ভবত, আর এখন হয়েছে 6913 কিলো। আর এখন টোটাল মাইলেজ গেছে 52.6 কিলো। আসলে এই নতুন গাড়ি হয়তো বা দেখি এত বেশি গেছে, কেমনে গেছে কিভাবে গেছে এটা আসলে অসম্ভব, কল্পনার বাইরে ভাই, বুঝতে পারতেছি না। এই আইকোলা বাঁশ খেলে যা অবস্থা হয়। এখন আমার গেছে এই চারজনের আর কি লাঞ্চ করার নিয়ে ট্রিট। এখন আমরা হোটেলের সন্ধানে বাইরে পড়তেছি, এখন আমরা হোটেল খুঁজতেছি, আর হোটেল উদ্দেশ্যে হোটেলে বসে পড়বো। তো বাকিটা হোটেলের ভিডিও হইব। তো এতটুকু জানা দরকার যে পালসার এই গাড়িটা টোটাল 52.6 কিলো গেছে ফুল 1 লিটার তেলে। কলজাটার মধ্যে ভাই খুব কষ্ট, বুঝলেন তো, মাল যাবো গা জীবনে ভাই। বন্ধু বান্ধব এলাকার কোনো সময় বাজি ধরেন না, যাই করেন।
হাইরা গেছি, কিছু করার নাই, ট্রিট তো দিতেই হবে, তাই চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য।
আয়োজন, যার জন্য আমাদের এই তো আশা, তার খুব
সালাদ ফালাদ কই ভালো কিছু দেন না, দিব সব দিব।
যাই হোক, স্যার টুইন ডিস্কের মাইলেজ টেস্ট করতে যায় আপনার
হাইরা গেছি, হাইরা গেছি, হাইরা গেছি, অলরেডি আমি হাইরা গেছি।
আশিক, সে হেরে গেছে বাজিতে, হেরে এখন তার বিরিয়ানি খাওয়ার।